Hello childrens, welcome to Storyland. আজ আমরা দুই বন্ধু এবং ভাল্লুকের গল্প শুনব। তাহলে চলো গল্পটি শুরু করা যাক। সে অনেক দিন আগের কথা, এক শহরে দুই বন্ধু ছিল। একজনের নাম রনি, আরেকজনের নাম নাইম। তারা খুবই ভালো বন্ধু। তারা একসঙ্গে গল্প করে, খেলাধুলা করে, স্কুলে যায় এবং সুযোগ পেলেই দূরে বনে জঙ্গলে ঘুরতে যায়। রনি ও নাইম একদিন রাস্তায় হাঁটছিল। হাঁটতে হাঁটতে তারা সিদ্ধান্ত নিল আজ শহরের বাইরে গভীর বনে ঘুরতে যাবে। তারা সঙ্গে সঙ্গেই বনের উদ্দেশ্যে রওনা দিল। বনের ভেতর প্রবেশ করতেই তারা বড় বড় গাছপালা, ঝোপঝাড় দেখতে পেল। আশেপাশে কত সুন্দর সুন্দর পাখি কিচিরমিচির করে গান গাচ্ছে, কত রং বেরঙের ফুল ফল। কিছু দূর পথ যেতেই তারা লক্ষ্য করলো সামনে বড় গাছটি থেকে কাঠবিড়ালি এসে নামছে, আশেপাশে ছুটোছুটি করছে, বাদাম কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছে। আর কিছু পথ পাড়ি দিতেই তারা দেখল আশেপাশের ঝোপঝাড় থেকে খরগোশ বেরিয়ে আসছে। এসব দেখতে দেখতে তারা গভীর বনে ঢুকে পড়ল। কত সুন্দর বাতাস বইছে, গাছের পাতা দুলছে। রনি ও নাইম গল্প করছে, কে কত বেশি আম খেতে পারে, কে কত জোরে সাইকেল চালাতে পারে, কে বড় হয়ে কি হতে চায়। গল্প করতে করতে তারা দেখল দূরে একটি বিশাল বড় ভাল্লুক তাদের দিকে আসছে। কি ভয়ঙ্কর চেহারা ভাল্লুকের! রনি ও নাইম অনেক ভয় পেল। রনি নাইমকে বলল, নাইম, ভাল্লুকটি দেখো আমাদের দিকেই আসছে, এখন আমাদের কি হবে? নাইম বলল, আমার কোনো চিন্তা নেই, আমি গাছে উঠতে, ভাল্লুক তো আর গাছে উঠে আমাকে ধরতে পারবে না। রনি একটু দুঃখ পেয়ে বলল, কিন্তু আমি তো গাছে উঠতে পারি না, আমার কি হবে? নাইম বলল, আমি কিছু জানি না বাবা, তুমি যা পারো করোগে, আমি গাছে উঠে গেলাম। নাইম সঙ্গে সঙ্গে গাছে উঠে পড়ল। রনি নাইমের কথা শুনে মনে মনে খুব কষ্ট পেল। রনি মনে মনে ভাবছে, নাইম তার এত ভালো বন্ধু, কিন্তু বিপদের সময় নাইম তাকে একা ফেলে রেখে চলে গেল। এখন রনির কি হবে? কে বাঁচাবে রনিকে? এসব কথা ভেবেই রনি কান্না করে ফেলল। মুহূর্তেই রনির মনে পড়ল একদিন স্কুলে স্যার বলেছিলেন ভাল্লুক মৃত প্রাণীকে খায় না। রনি ঝটপট মাটিতে মৃত মানুষের মতো শুয়ে পড়ল। সে নড়াচড়া করল না, একদমই শ্বাস নিল না, চুপ করে শুয়ে রইল। ভাল্লুকটি এসে রনিকে শুকে শুকে দেখল। ভাল্লুক মনে করল রনি হয়তো মারা গেছে, রনিকে তো আর খাওয়া যাবে না। তাই ভাল্লুকটি সেখান থেকে বনের মধ্যে ঢুকে পড়ল। কিছুক্ষণ পর রনি মাটি থেকে উঠে দাঁড়াল। নাইম গাছ থেকে নেমে আসলো। নেমে এসে সে রনিকে জিজ্ঞাসা করলো, রনি, ভাল্লুক তো তোমাকে কিছু করলো না, আর ভাল্লুক তোমার কানে কানে কি বলল? রনি তার দিকে তাকিয়ে মুচকি হেসে বলল, ভাল্লুকটি আমার কানে কানে বলল, যে বন্ধু বিপদের সময় তোমাকে একা রেখে চলে যাবে সে কখনোই তোমার প্রকৃত বন্ধু নয়। কথাটি শুনতেই নাইমের মাথা লজ্জায় নিচু হয়ে গেল।
নাইম তার নিজের ভুল বুঝতে পারল। সে রনির কাছে ক্ষমা চাইল। নাইম বলল, রনি, আমার ভুল হয়ে গেছে ভাই, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি আর কখনোই বিপদের সময় কাউকে একা ফেলে রেখে চলে যাব না। রনি নাইমকে ক্ষমা করে দিল। তারা দুইজনই হাসি মুখে বাসার উদ্দেশ্যে রওনা দিল। তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। আশা করি তোমাদের ভালো লেগেছে। খুব শীঘ্রই নতুন আরেকটি গল্প নিয়ে তোমাদের মাঝে হাজির হব। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর আমার গল্পগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক কমেন্ট করতে ভুলবে না কিন্তু। ধন্যবাদ।